Hey guys, assalamu alaikum, myself Sayed Hasan and welcome to my another vlog guys. তোমরা সবাই বলছিলে যে শাহিদ তুমি পাবজির ভিডিও ছাড়ো না কেন? গাইস আমি পাবজি খেলি ঠিক আছে গাইস, পাবজির একটু লেভেল একটু কম। আচ্ছা তোমরা যদি বলো আমি ছাড়বো, ঠিক আছে। আমার আগের ভিডিওতে সবাই বলছিল যে আমি পাবজির ভিডিও ছাড়ি না কেন, তোমরা যদি বলো আমি ছাড়বো, ঠিক আছে পাবজির ভিডিও। আমার একটা আইডিয়া ছিল আগের ইউটিউব আইডি, এই আইডিটা ব্যান হয়েছে কেমনে জানে না, সম্ভবত জিমেল আইডিটা ব্যান হয়েছে। জিমেল আইডিটা ব্যান হওয়ার পর আমার ইউটিউব আইডিটাই চলে গেছে। আচ্ছা গাইস, তোমরা যদি আমার এই ভিডিওটা বেশি সাপোর্ট করো, বেশি কমেন্ট করো, শেয়ার করো, তাহলে আমি আগে যেতে পারবো। তোমাদের সবার দোয়ায় আমি আগে যেতে পারবো। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করবো। আর আমি একটা নতুন একটা বাড়ি তৈরি করতেছি, বাড়ি, সেই বাড়িটা তোমাকে দেখাই, দাঁড়াও। দেখো গাইস, তৈরি করতেছি। গাইস তোমরা দেখছো যে বাড়িটা বেশি দিন হয়েছে না, 2 দিন হয়েছে কাজ চলতেছে, হয়ে যাবো ইনশাল্লাহ, এক সপ্তাহের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবো। তারপর তোমাদের জন্য নতুন নতুন ব্লগ আনতে পারবো গাইস। তোমরা আমাকে বেশি বেশি সাপোর্ট করবে, তোমাদের দোয়ায় আমি এতটুকু আসতে পারছি, আরও যেতে পারবো ইনশাল্লাহ। গাইস তোমরা যদি বলো যে ইউটিউবে আমি পাবজি ভিডিও ছাড়বো, পাবজি খেলি ঠিক আছে, কিন্তু আগের ভিডিওটাতে বলছিলাম যে পাবজি ভিডিও ছাড়তাম, কিন্তু আগের আইডিটা বলছিলাম সেইটার মধ্যেও আমি ভিডিও ছাড়া আছে, একটা শর্ট ভিডিও ছাড়া আছে, রিলস তোমরা দেখলে দেখতে পারো, কিন্তু আইডিটা ব্যান হয়ে গেছে, আমি সঠিক বলতে পারবো না। আইডির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চেক করে দেখো। কিন্তু আমি ঢুকতে পারি না আইডিটার মধ্যে, কি জানি হয়েছে আইডিটা। অন্য একটা মোবাইল দিয়ে আমি চেক দিছিলাম, আইডিটাতে ঢোকাই না, তোমরা দেখো ট্রাই করে দেখতে পারবে। আর গাইস তোমরা আমাকে বেশি বেশি সাপোর্ট করবা, তোমাদের জন্য দোয়া রইল ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।